আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আজ আমাদের দেশটা নতুনভাবে পরিচালিত হচ্ছে, নতুন নেত্রী দ্বারা বা নতুন নেতা দ্বারা আমাদের দেশটা নতুনভাবে পরিচালিত হচ্ছে। এখন আমাদের এই 17 বছর যারা আমাদের উপরে নির্যাতিত করেছেন বা আমাদের উপরে জুলুম করেছেন, তাদের বিচারের আওতায় আনতে হবে। অনেক এমপি, মন্ত্রী, ইউনিয়নের চেয়ারম্যান দেশ ত্যাগ করে বাইরের রাষ্ট্রে চলে গেছেন। ইন্টারপোল পুলিশের দ্বারা তাদেরকে দেশে এনে বিচারের আওতায় আনা হোক, এটা আমাদের দাবি। সঙ্গে সঙ্গে আরেকটি কথা না বললে নয়, কিছু মানুষ যারা অতি উৎসাহিত হয়ে সংখ্যালঘুদের বাড়িতে যে ভাঙচুর, মারামারি, মন্দির ভাঙ্গা ইত্যাদি কাজের উপরে লিপ্ত আছেন, আমি ওই বন্ধুদের কাছে বলবো, আপনার সংখ্যালঘুদের বাড়ি থেকে অবশ্যই সরে আসতে হবে। এখন অনেকের প্রশ্ন হলো, এই সংখ্যালঘুদের পক্ষ নিয়ে আপনি কেন কথা বলছেন? এই সংখ্যালঘু হিন্দু ভাইরা আমাদের দেশিত ভাই, আমাদের দেশের ভাই হতে পারে, তাদের সাথে আমার ধর্মের বৃত আছে, কিন্তু তারাও মানুষ, আমরাও মানুষ। এখন আমার পুরো বাংলাদেশে যে প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক আমার নাই, তাই আমার এই ভিডিওর দ্বারা আমার প্রতিটি দর্শকের কাছে ভিডিওটি পৌঁছতে চাই, যারাই নাকি সংখ্যালঘুদের প্রতি হামলা করছে তাদের ধরে আইনের আওতায় আনা হোক এবং আপনার এলাকায় যে সেনাবাহিনীর দল আছে তাদের হাতে পৌঁছে দেওয়া হোক। আপনারা এই পুলিশ ঘুষখোরদের হাতে কখনোই তুলে দেবেন না। এই পুলিশগুলো এই দীর্ঘ 15 বছর ঘুষ খাইতে খাইতে এমন অভ্যেস হয়ে গেছে যে যদি কোনো অপরাধী তাদের হাতে পৌঁছে যায়, তারা নগদ কিছু টাকা নিয়ে তাদেরকে ছেড়ে দিতে পারে।
এই জন্য যেখানে সন্ত্রাসী হচ্ছে, মানুষের পরে মারধর হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, ওই হত্যাকারীদেরকে চিহ্নিত করে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হোক এবং স্থানীয় সকল মানুষ একাত্র হয়ে এই সন্ত্রাসীদেরকে ধরে জনসম্মুখে পিটিয়ে তাদেরকে বিচার করা হোক। যেহেতু এখন নতুন সরকার তৈরি হয়েছে, নতুনভাবে দেশ পরিচালিত হবে এবং এই আওয়ামী সন্ত্রাসী এদেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের কিছু লোক কিন্তু দেশে অবশ্যই ছিল, যাদের দ্বারা এই দেশ 15 বছর পরিচালিত হয়েছে। তাদের কিন্তু একটা অভ্যেস থেকে গেছে মানুষের উপরে লুটপাট করা, মানুষকে হত্যা করা, মানুষকে গুম করা, তাদের একটা অভ্যেস থেকে গেছে। এই অভ্যেসটাকে কাজে লাগিয়ে অসহায় মানুষের প্রতি তারা আক্রমণ করছে। যে আক্রমণ করা দ্বারা বিরোধী দল যেমন বিএনপি, জামাত, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, লেবার পার্টি ইত্যাদি ইত্যাদি দলের নেতাকর্মীদের পরে এই দায়ভার চাপানো হচ্ছে এবং বাইরের রাষ্ট্রের কাছে এটা দেখানো হচ্ছে যে এই ছাত্ররা যে গণ উত্থান বা দেশটাকে নতুনভাবে স্বাধীন করেছে, এই ছাত্ররা এই কাজগুলো করছে। এইগুলো মিডিয়ার সামনে দেখানো হচ্ছে। যেহেতু এই কাজগুলোর সঙ্গে আমরা কেউ অ্যাক্টিভিটি বা আমার এই কাজগুলোর সাথে কেউ আমরা জড়িত নয়, এই জন্য আমাদের সকলের উচিত যে আমরা এই ফাসিদ, এই সন্ত্রাসীদেরকে আমরা প্রতিহত করে দেশটাকে নতুনভাবে সুন্দরভাবে সাজিয়ে এই দেশটাকে মানুষের কাছে সঠিকভাবে উপস্থাপন করতে হবে। খোদা হাফেজ।